Hello ma'am, look at you.
Oh my God.
Thank you.
তোমাদেরকে ফার্স্ট টাইম দেখছি আমি।
Yeah.
Looking gorgeous.
Thank you, thank you. মানে তোমাদেরকে প্রত্যেকদিন আমি দেখি দৌড়াচ্ছ, ফাইনালি আজকে তো সবাই সেজে গুজে এসেছে।
Thanks to Jeet.
আমরা রিল্যাক্স মুডে আছি।
ইয়েস, এটাই তো দরকার। মাঝে মাঝে এরকম বিয়ে বা বাড়িতে অ্যাকচুয়ালি এসে এনজয় করাটাই it's all that we want. আমি জিতকে অনেকদিন ধরে চিনি এবং খুব ভালো বন্ধু হয় আমার, and I am so happy for him and many many congratulations to him. খুব ভালো কাটুক ওদের এই সামনের জার্নিটা, এটাই চাইবো।
আজকে এটা স্পেশাল।
অ্যাকচুয়ালি মানে ও আমার ভীষণ ভালো বন্ধু, আমাকে দু তিনবার করে করে রিমাইন্ডার দিয়েছে ফোন করে যে মনে আছে তো, মনে আছে তো, ইয়া ইয়া ফাইন। আমি এক্ষুনি জাস্ট একটা কাজ থেকেই ফিরলাম, তো রেডি হয়ে ফটফট করে চলে এলাম।
যেভাবে বাইট নিচ্ছ আমার মনে হচ্ছে কোনো ছবির প্রিমিয়ার এসছি। জিৎ তো অনেক পুরনো বন্ধু, মানে জিৎ ডিরেক্টর হওয়ার আগে একসাথে আমরা অভিনয় করেছি, ও ডিরেকশানে আমি কাজও করেছি। ওর সাথে শুধু প্রফেশনালি আমার সম্পর্ক সেটা নয়, মানে বহু পুরনো ছোটোবেলা থেকে আমরা একসাথে বড় হয়েছি, এরকম একটা গল্প আর কি। তো বন্ধুর বিয়ে হয়েছে, কেমন অদ্ভুত লাগছে, ভালোও লাগছে, সব মিলিয়ে আর কি মজা হচ্ছে, ভালো লাগছে বেশ।
এবং আজকে tumpa sona গানে কিন্তু ফাটিয়ে নাচ।
এটা আনএক্সপেক্টেড ছিল, এটা ওরা আমাকে দেখলে এটা নিয়ে মজা করে, তো এটা মানে খুবই ওদের ফেভারিট, নাচতে থাকে, বৌদিও এনজয় করে। তো ঠিক আছে চলো, বিয়ের সময় একটু এই মজাটা দরকার।
তোমাদেরটা কবে হচ্ছে?
শেষের রজনী।
আরে বিয়ে বিয়ে সুখবরটা কবে পাচ্ছি তোমাদের?
সবারটা খেয়ে সবাই একজন এক্সট্রা মেম্বার নিয়ে আমাদের সাথে আসবে।
এখানে অলমোস্ট সবার হয়ে গেছে।
নবদম্পতিকে আমার তরফ থেকে good wishes for their upcoming married life. এবং যেরকম বললাম যে জিৎ আমার খুব ভালো বন্ধু, সিনিয়র এবং খুব ট্যালেন্টেড একজন ডিরেক্টর, অ্যাক্টর, খুব ভালো মানুষ। তো আমি অবশ্যই চাইবো যে ওর আগামী বৈবাহিক জীবন সুখের হোক, ভালো হোক। আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা দুজনকে। Thank you, thank you. তোমরা ভালো বলো বলে আমি আরও ইন্সপায়ার্ড হয়ে সুন্দর করে সেজে আসি। খুব একটা টাইম পাইনি, শ্যুট থেকে ডিরেক্ট এসেছি, বাট thank you. তোমরা কি বলবে, আমার দেরি আছে, আমার তো হলে আগে তোমরা সবাই জানতে পারবে, তবে সবাই করে নিচ্ছে তো দেখা যাক কবে হয়।
Thank you, thank you.
Thank you. গিফটটা দিতে পারি। তোমার ফেভারিট কালার? আমার গ্রিন অ্যান্ড ব্ল্যাক।
আজকে কিন্তু খুব গ্রিনেই পাওয়া গিয়েছে।
একদমই তাই।
এটা বাদলি কি?
হ্যাঁ, বাদলি গ্রিন। আর বটল গ্রিন কালারটা আমার খুব ভালো লাগে। আর আমি ভাবলাম কি সবাই ব্ল্যাক হোয়াইট রেড করবে, let's wear something different.
দারুণ লাগছে।
Thank you.
উল্টো হাঁটতে গিয়ে শাড়ি পরে।
না, একদম না, একদম না। অনেক শুভেচ্ছা, ওরা বিয়ে করেছে, খুব ভালো হবে, সুস্থ হবে। এটা আমাদের সিনেমা ডিরেক্টর আজকে নয়, আজকে ও শুধুমাত্র শানুর বর এবং তাদেরকে শুভেচ্ছা জানাতে এসেছি। খুব ভালো হোক, দুজনে খুব ভালোভাবে থাকো।
একটু এদিকটা এসো না, একটু দুজন মানে দুদিকে থাকলে খুব ভালো হয়।
হ্যাঁ, আমি চলে যাচ্ছি।
তুমি মাঝখানে আসো, তুমি মাঝখানে আসো।
হ্যাঁ, এই তো কারেক্ট।
আমাদের গোটা টিমের তরফ থেকে আমি ওদের দুজনকে শুভেচ্ছা দিতে এসেছি। So obviously I am very very happy for both of them. ওরা আমাদের পরিবারের ছোট্ট পার্ট এবং দুজনকেই খুব ভালোভাবে চিনি। ওকে তো চিনি, ওকে ওর থ্রু খুব বেশ বেশ অনেকটা ভাব হয়ে গেছে আমাদের। সো দুজনের জন্য আমরা খুব happy.
aari টিমের পক্ষ থেকে ভাব ভালোবাসা।
Always, always we are together in this as a team.
আমার জুতোই খুলে গেল। পরে নিন, পরে নিন, পরে নিন।
গেল তো। হ্যাঁ,
আচ্ছা, আমাকে কেউ একটা ছবি।
নিশ্চয়ই।
হ্যাঁ।
পাপাদি।
জয় দম্পতিকে শুভেচ্ছা জানিয়ে বলবো আস্তে আস্তে আস্তে, বেচারা এত এত জিনিস ধরে ধরে নিয়ে
দাঁড়া দাঁড়া, প্রেগনেন্ট প্রেগনেন্ট দেখে দেখে দেখে।
যে ও আমাকে আর kaushik ganguly কে নিয়ে ডিরেক্ট করেছিল কথামৃত, অনেক বড় সাহস দেখিয়েছিল এবং সেখানে আমার kaushik ganguly রও বিয়ে দিয়েছিল।
এসছে।
এটা একটা দারুণ ব্যাপার ছিল। আজকে ওর বিয়ে, ওরা খুব সুখী হোক, ভালো থাকুক, আনন্দে থাকুক, ওদের ভবিষ্যৎ সুন্দর হোক, এটাই চাই।
Thank you madam, এদিকে
নিজেদের মধ্যে কথা বলো।
নিজের মধ্যে কথা। Thank you, thank you. ও আচ্ছা আচ্ছা, না না, thank you, thank you. তুমি এই অবস্থায়
বলবো যে ওরা দুজনকেই আমি চিনি, দুজনেই খুব ভালো বন্ধু, খুব ভালো থাকুক, আনন্দে থাকুক। আর ওইরকম স্ট্রেস নিতে হবে না যে বিয়ে হয়ে গেছে অনেক রেসপন্সিবিলিটি, মজায় থাকুক সারা জীবন। আজকে তো সব বিয়ে করলো। হ্যাঁ, আমার খুশির খবর আসছে, আর তো বেশি দিন নেই, মানে খুব বেশি হলো 2 সপ্তাহ। তো আমিও খুব এক্সাইটেড, মানে প্রচণ্ড এক্সাইটমেন্ট হচ্ছে, ভয় হচ্ছে, মানে একটা মিক্সড ইমোশন কাজ করছে। ওই জন্য আমি ওটা কাটানোর জন্য মানে এখানে ওখানে যাচ্ছি, বেশি করে বেরোচ্ছি আরও। মানে এখন কি করবো আর কি, মানে কিছুদিন তো ঘরে একদম বন্ধ হয়ে যাব, মানে 1 মাস তো অন্তত আমার রিকভারি পিরিয়ড, তারপরে এমনিও কাজে জয়েন করতে চাই, তো ওই রিকভারিটা খুব ইম্পর্টেন্ট। তো ওই জন্য এখন চেষ্টা করছি যেখানে যেখানে যা যা বিয়ে বাড়ি কেউ ইনভাইট করলে সেখানে যাচ্ছি। আজকে ইন্দোপুরি স্টুডিওতে গেছিলাম, nim phooler madhu শেষ হয়ে যাচ্ছে, তাই সবার সাথে ওই টিমটার সাথে সব একসাথে দেখা করার জন্য গিয়েছিলাম। তো এখন আমি মজায় আছি। আমি দেখলাম যে আমাকে ডক্টর বলেছিল বেড রেস্ট, because আমার হাই রিস্ক প্রেগনেন্সি। এবার আমি দেখলাম যে বেড রেস্ট আমার পক্ষে সম্ভব নয়। আমি দীর্ঘদিন সিরিয়াল করি, আমাদের একটা রক্তে ঢুকে গেছে ওই ব্যস্ততাটা মানে পুরো রক্তে ঢুকে গেছে। এখন বিজি থাকতে আমি অভ্যস্ত, সেটা বাড়িতে বসলে আমি অসুস্থ হয়ে পড়বো। তো যেই রকম প্রিকশনস নেওয়া দরকার, সেফটি সিকিউরিটি মেনে আমি সমস্ত করছি। গাড়ি চালাচ্ছি, বন্ধুবান্ধবদের কোনো ইনভিটেশন থাকলে সেখানে অ্যাটেন্ড করছি, আর মজায় আছি, ভালো আছি।
যেভাবে বাইট নিচ্ছ, আমার মনে হচ্ছে কোনো ছবির প্রিমিয়ার এসছি। জিৎ তো অনেক পুরনো বন্ধু, মানে জিৎ ডিরেক্টর হওয়ার আগে একসাথে আমরা অভিনয় করেছি, ও ডিরেকশানে আমি কাজও করেছি। ওর সাথে শুধু প্রফেশনালি আমার সম্পর্ক সেটা নয়, মানে বহু পুরনো ছোটোবেলা থেকে আমরা একসাথে বড় হয়েছি, এরকম একটা গল্প আর কি। তো বন্ধুর বিয়ে হয়েছে, কেমন অদ্ভুত লাগছে, ভালোও লাগছে, সব মিলিয়ে আর কি মজা হচ্ছে, ভালো লাগছে বেশ।
এবং আজকে tumpa sona গানে কিন্তু ফাটিয়ে নাচটাও হচ্ছে।
এটা আনএক্সপেক্টেড ছিল, এটা ওরা আমাকে দেখলে এটা নিয়ে মজা করে, তো এটা মানে খুবই ওদের ফেভারিট, নাচতে থাকে, বৌদিও এনজয় করে। তো ঠিক আছে চলো, বিয়ের সময় একটু এই মজাটা দরকার।
তার জন্য তার অনারেই বোধহয় ওই গানটাই চলছে তো এবার।
একটা স্টেপ দেখিয়ে দাও।